কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি বলেন তো? আর সেই জিনিসটা কেনার জন্য কিন্তু সকলেই ব্যাকুল হয়ে যায়, আমিও কিন্তু সেমই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। যেহেতু কক্সবাজার আসছি সেই কারণে কিন্তু প্রত্যেকটা স্পটই ঘুরে ঘুরে দেখতেছি। আর কক্সবাজার আসলে কিন্তু আসলে একটু মানে আমি বিশ্রাম যে নিব সেই সময়টুকুও পাই না, সারাদিনই আসলে বাহিরে বাহিরে ঘুরতে হয়, বিভিন্ন স্পট দেখি ঘুরি, আসলে ভাল লাগে। বাসায় তো বিশ্রাম সবসময় করেই থাকি, সেই জন্য আসলে কোনো জায়গায় বেড়াইতে গেলে আমার আসলে কোনো বিশ্রাম নাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি শুটকির আড়তে। তো এখানে কিন্তু বিপুল পরিমাণ শুটকি পাওয়া যায়। দেখেন সব সাইজের শুটকি কিন্তু আপনারা এখানে পাবেন, ছোট থেকে বড় সব সাইজের শুটকি। আর এই শুটকিগুলা কিন্তু ওনারা বলল যে একদম বিষমুক্ত, ফরমালিন মুক্ত। তো অন্যান্য শুটকিটা নাকি বিষ দেওয়া হয় বা ফরমালিন দেওয়া হয় শুটকিটাকে তাজা দেখানোর জন্য, আর ওনারা নাকি একদমই বিষমুক্ত এই ফরমালিনগুলা মানে দিয়ে থাকে আর কি, মানে বিষমুক্ত এই শুটকি দিয়ে থাকে। আর এই শুটকির সাইজগুলো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু। আর এই শুটকিগুলো খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হয় ভাইয়ারা বলল। তো এখানে কিন্তু কেজি চাচ্ছিল এক একটা শুটকির এক এক দাম। তো আমার কাছে মনে হচ্ছিল দামটা অনেক বেশি। তো ভাইয়াদের সাথে জিজ্ঞেস করতেছিলাম যে আমরা কি ট্যুরিস্ট দেখে কি এত দাম চাইলেন? তো ভাইয়ারা হাসতেছিল আর বলল যে না আপু, আমাদের মানে শুটকিগুলো একদমই ফ্রেশ, বিষমুক্ত, যার কারণে কিন্তু এই শুটকিটার প্রাইস একটু বেশি। আর যেগুলো শুটকি আসলে বিষ দেওয়া হয় মানে একটু তাজা দেখানোর জন্য, সেই শুটকিগুলোর দামটা কিন্তু অনেকটাই কম। তো আমরা আসলে আসলে কাস্টমারদেরকে কোনো খারাপ খাবার দিই না, যার কারণে আমাদের এই প্রাইসগুলোর দামটা একটু বেশি। এখানে অনেক মানুষ কেনাকাটা করতে আসছে শুটকি। আর এখানে এত বড় বড় সাইজের শুটকি দেখে কিন্তু আমার খুবই লোভ লাগতেছিল, আসলে কোনটা রেখে কোনটা শুটকি নিব। তো কক্সবাজার আসলেই কিন্তু শুটকির চাহিদা কিন্তু সকলেরই মাথায় থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মানে নোনা ইলিশ আর কি। তো ইলিশের সাইজটা কিন্তু মোটামুটি ভালোই বড়, এখানে কিন্তু ইলিশের ডিমও আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের শুটকি। তো আমি কিন্তু এত শুটকির নাম জানি না, কয়েকটা শুটকির নাম জানি। আর এই বড় বড় সাইজের যে শুটকিগুলো ছিল সেই শুটকিগুলোর প্রতি আমার আকর্ষণ বেশি ছিল। দেখেন কি বড় বড় বিশাল সাইজের। আর এগুলা কিন্তু সুন্দর করে ওনারা মানে কেটে ভালোভাবে শুটকিটাকে প্রস্তুত করছে। দেখেন এই শুটকিটা কত বড়। আর এই শুটকিগুলা কিন্তু দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হবে আশা করি। তো আমি কিন্তু এখান থেকে একটি বড় শুটকি নিয়ে নিয়েছিলাম, আর কিছু ছোট ছোট শুটকিও নিয়ে নিছি। তো মোটামুটি আসলে যতটুকু নেওয়া যায় ততটুকু নিছি শুটকি। তো এর চেয়ে বেশি শুটকি নিলে আর মানে হবে না আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সাইজের কিন্তু চিংড়ি শুটকি ছিল। আমার কাছে চিংড়ি শুটকি কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো ওনারা যেহেতু বললো যে এখানে নাকি বিষমুক্ত শুটকি বা ফরমালিন মুক্ত, যার কারণে কিন্তু এখান থেকে আমি কিছু চিংড়ি শুটকিও নিয়ে নিয়েছিলাম। আর আশেপাশে দেখেন পরিবেশটা কেমন ছিল। তো রাতের বেলা যেহেতু, তো রাতের বেলা কিন্তু মোটামুটি ভালোই মানুষজনের ভিড় ছিল শুটকির এই আড়তটাতে। এটা কিন্তু শুটকির একটি আড়ত বলতে পারেন। তো এই শুটকির আড়তটাতে থেকে যদি আপনারা শুটকি কিনেন তাহলে কিন্তু দাম অনেক কম পাবেন, আর অন্য জায়গা থেকে যদি কিনেন তাহলে কিন্তু দামটা নাকি অনেকটা বেশি থাকে। আর ওই শুটকিগুলো নাকি মানে ফরমালিন।
কোন খ্রিস্টান রাঙামাটিওয়ালার। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কক্সবাজার গেলে এইভাবে শুটকি কিনে আনবেন। সবাই ভালো থাকবেন।